আমরা কথায় কথায় বলে থাকি না যে আমরা যা কিছু করছি, যা কিছু ঘটছে সব আল্লাহর ইচ্ছায়। কথাটা কিন্তু কিছু ক্ষেত্রে ভুল বা একদিকে ভুল, কারণ সব কিছু আল্লাহর ইচ্ছায় হয় না। আল্লাহ তাআলা বিধান দিয়েছেন, আল্লাহ তাআলা আমাদেরকে জ্ঞান দিয়েছেন, ইলম দিয়েছেন, আমাদের দৃষ্টিশক্তি দিয়েছেন এবং আসমানি কিতাব, আমাদের পবিত্র ধর্মগ্রন্থ কোরআন দিয়েছেন, বিভিন্ন হাদিস এবং বিভিন্ন সাহাবী এবং নবীগণের প্রেরিত বাণী, সেগুলো থেকে আমরা পর্যালোচনা করলে বা সেগুলো থেকে ইলম, জ্ঞান প্রাপ্ত করলে আমরা দেখতে পাবো যে আল্লাহ তাআলা সব কিছুর বিধান নির্দিষ্ট এবং নিখুঁতভাবে দিয়েছেন, যদিও সেটা আমরা কিছু ক্ষেত্রে অমান্য করি এবং কি বিভিন্ন বিভেদ সৃষ্টি করি। কিন্তু আমরা যে ঘটনাগুলো ঘটাই, কোনো জিনা হোক বা কোনো ভালো কাজ, কোনো খারাপ কাজ, সেটা আল্লাহ তাআলা বিধান দিয়েছেন এটাই যে তুমি যদি মদ খাও, সুদ খাও, তার শাস্তি তোমাকে পেতে হবে। ঠিক আছে, আমি তোমাকে ইজাজত দিচ্ছি, তুমি করো, কিন্তু আমার ইচ্ছায় সেটা হচ্ছে না। তুমি আজকে ভালো কাজ যদি করো, তুমি জান্নাতবাসী হবে, যদি খারাপ কাজ করো, তোমাকে জাহান্নামে শাস্তি পেতে হবে। তাই কথায় কথায় আমরা এই কথাটা বলবো না যে যা কিছু হচ্ছে আল্লাহর ইচ্ছায়। একটা মেয়ের সঙ্গে শ্লীলতাহানি করবো, একটা মেয়ের ইজ্জত নিয়ে খেলা করব, সেটা আল্লাহর ইচ্ছায়, নাউজুবিল্লাহ। কারণ এই কথাটি তারাই বলে যাদের মধ্যে কিঞ্চিত পরিমাণ সৃষ্টিকর্তার উপর, মহান রবের উপর ঈমান নেই। কারণ দেখুন, সৃষ্টিকর্তা কখনোই চান না যে আমরা খারাপ কাজ করি, এবং যে খারাপ কাজগুলো করি সেগুলো হয় শয়তানের পাকে এবং আমাদের নিজের ইচ্ছায়। কারণ আমরা জানি যে এই কাজটা করলে আমাদের গুনাহ হবে, আমাদেরকে শাস্তি পেতে হবে, কিন্তু আমরা সেটা শুনি না।